জামাইয়ের জন্য আমলকি আচার বানালাম। আলিফ বাবা এমনিতে আমলকি অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম ওকে একটু আচার বানিয়ে দিই। আর ফার্স্ট টাইম আমি আমলকি আচার বানিয়েছি। তো এখানে হচ্ছে আমলকিগুলো ধুয়ে একটু স্টিম করে নিলাম চার পাঁচ মিনিটের মতো। তারপর ভিতরে যে দানাটা ছিল ওইটা আমি ফেলে দিয়েছি। তো একটা প্যানে করে সরিষার তেল, পাঁচ ফোড়ন, আস্ত পাঁচ ফোড়ন, চারটা শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমলকিগুলো দিয়ে দিব। আর অনেকে হচ্ছে আমলকি আচার বানানোর পরে কিন্তু একটু তেতো লাগে, এই তেতো ভাবটা চলে যায়, চার পাঁচ দিন আচারটা থাকার আর থাকে না। তো এখানে হচ্ছে আমলকিগুলো একটু নেড়েচেড়ে নেওয়ার পরে পাঁচফোড়ন গুঁড়ো, চিলি ফ্লেক্স, লবণ, বিট লবণ দিয়ে তারপর একটু নেড়েচেড়ে নিতে হবে। আর খুব অল্প সময় কিন্তু এই আমলকি আচারটা বানানো হয়ে যায়। তো আলিফ বাবা অনেক বেশি পছন্দ করেছিল আচারটা, অনেক বেশি মজা হয়েছিল নাকি। আর আমি এমনিতেও আমলকি এমনিতেও কাঁচা খাই না, আর আচার তো খাই নাই, মানে আমি টেস্ট করি না, বাট আলিফ বাবা অনেক বেশি প্রশংসা করছে যে অনেক বেশি মজা হয়েছে, তার কাছে অনেক ভালো লাগছে। তো এই তো এখানে হচ্ছে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে। তো চিনি থেকে একটু পানি বের হবে, তো পানিটাও ভালোভাবে শুকিয়ে ফেলতে হবে। তারপরে এখানে হচ্ছে আমি তেঁতুলের পানিটা অ্যাড করব। তেঁতুল আমি পানির সাথে গলিয়ে রেখেছিলাম, তারপর ওই পানিটা অ্যাড করব। ওই পানিটা অ্যাড করার কারণেই কিন্তু আস্তে আস্তে এই আমলকির যে একটা তেতো ভাব থাকে ওইটা আস্তে আস্তে চলে যায়। তো এই তো এখন হচ্ছে আমি তেঁতুল পানিটা অ্যাড করার পরে বেশিক্ষণ আর রান্না করতে হবে না আচারটা। তো এভাবে করে কিন্তু আচার বানিয়ে ছোট কন্টেনারে করে বেশ কিছুদিন রেখে খাওয়া যায়, কিছু হয় না। তো এই তো আমার আচার বানানো কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।